بسم الله الرحمن الرحيم الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير شاكول برشم شالله جني مندريو

যা ওবিতে নির্গত হয় এবং যা আকাশ হইতে নাজিল হয় এবং যা কিছু ওয়াতে উত্থিত হয় তিনি পরম দয়ালু অতিশয় ক্ষমাশীল ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লা তাতীনা আস-সাআহ ক্বুল বালা ওয়া রাব্বী লা

তিনি অদৃশ্যের সম্বন্ধে সম্মক পরিজ্ঞাত আকাশমণ্ডলীয় পৃথিবীতে তাহার অগচর নয় অনুপরিমাণ কিছু কিংবা তদপেক্ষা ক্ষুদ্র অথবা বৃহৎ কিছু ইহার প্রত্যেকটি আছে সুস্পষ্ট কিতাবে হা ইহা এই জন্য যে যারা মুমিন ও সৎ কর্মপরায়ণ তিনি তাহাদেরকে পুরস্কৃত করিবেন ইহাদের এই জন্য আছে ক্ষমা ও সম্মানজনক সম্মানজন যারা আমার আয়াতকে ব্যর্থ করিবার চেষ্টা করে তাহাদের জন্য রয়েছে ভয়ঙ্কর মর্মন্তুর শাস্তি যাদেরকে জ্ঞান দেওয়া হইয়াছে তারা জানে যে তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে তাহাই সত্য ইহা পরাক্রমশালী প্রশংসার

তোমরা নতুন সৃষ্টি সৃষ্টিরূপে উত্থিত হইবেই সে কি আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করে অথবা সে কি উন্মাদ বস্তুত যাহারা আখিরাতে বিশ্বাস করে না তাহারা শাস্তি ও ঘোর বিভ্রান্তিতে রইয়াছে أَفَلَمْ يَرَوْا إِلَى مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُم مِّنَ السَّمَاءِ وَالْأَرْضِ إِنْ نَشَأْ نَخْسِفْ بِهِمُ الْأَرْضَ أَوْ نُسْقِطَ عَلَيْهِمْ كِسَفًا مِّنَ السَّمَاءِ إِنَّ فِي ذَٰلِكَ لَآيَةً لِكُلِّ عَبْدٍ مُنِيبٍ উহারা কি উহাদের সমুখে ও পশ্চাতে আসমান ও জমিনে যাহা আছে তাহার প্রতি লক্ষ্য করে না আমি ইচ্ছা করিলে উহাদেরকে সহ ভূমি ধসাইয়া দিব অথবা উহাদের উপর আকাশ খণ্ডের পতন ঘটাইব আল্লাহর অভিমুখী প্রতিটি বান্দার জন্য ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে ইয়া জিবালু আউবি মাআহু আমি নিশ্চয়ই দাউদের প্রতি অনুগ্রহ করিয়াছিলাম এবং আদেশ করিয়াছিলাম হে পর্বতমালা তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো এবং ব্যঙ্গ কুলকেও তাহার জন্য নমনীয় করিয়াছিলাম লৌহ যাহাতে তুমি পুণ্যমাপের বর্ম তৈরি করিতে এবং বুননে পরিমাণ রক্ষা করিতে পারো এবং তোমরা সৎকর্ম করো তোমরা যাহা কিছু করো আমি হুয়ার সম্যক ولسليمان الريح غدوها شهر ورواحها شهر ، وأسلنا له عين القطر ، ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير. سليمان যাহা প্রভাতে এক মাসের পথ অতিক্রম করিত এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করিত আমি তাহার জন্য গলিত তাম্রের এক প্রশ্রবণ প্রভাবিত করিয়াছিলাম তাহার প্রতিপালকের অনুমতিক্রমে জিনদের কতক তাহার সম্মুখে কাজ করিত উহাদের মধ্যে যে আমার নির্দেশ অমান্য করে তাহাকে আমি জ্বলন্ত অগ্নি শাস্তি আস্বাদন করাইব يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور. سليمان <applause> براشار লিও কার পাত্র এবং সুদৃঢ়ভাবে স্থাপিত ডেক নির্মাণ করিত আমি বরিয়া ছিলাম হে দাউদ পরিবার কৃতজ্ঞতার সঙ্গে তোমরা কাজ করিতে থাকো আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ ফলম্মা কদ্বাইনা আলাইহিম আল মউতা মা দাল্লুহুম আলা মউতিহি ইল্লা দাবাতুল আরদ তাকুলু যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটাইলাম তখন জিনদেরকে তার মৃত্যু বিষয়ে জানাইল কেবল মাটির পোকা যাহা তার লাঠি খাইতেছিল যখন সে পড়িয়া গেল তখন জিনেরা বুঝিতে পারিল যে উহারা যদি অদৃশ্য বিষয়ে অবগত থাকিত لقد كان لسبا في مسكنهم ايه جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلده طيبه ورب غفور সাবাবাসীদের জন্য তো উহাদের বাসভূমিতে ছিল এক নিদর্শন দুইটি উদ্যান একটি ডান দিকে অপরটি বাম দিকে উহাদেরকে বলা হইয়াছিল তোমরা তোমাদের প্রতিপালক প্রদত্ত রিজিক ভোগ করো এবং তাহার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো উত্তম নগরী এবং ক্ষমাশীল প্রতিপালক ও বদলনাহুম বিজাননাতাইহিম জাননাতাইন যাওাতাই উক্লিন খাম্তু ওয়া আসলি ওয়া শাইইন মিন সিদ্রিন কালিল পরে উহারা অবদ্ধ হইল ফলে আমি উহাদের উপর প্রভাবিত করিলাম বাদভাঙা বননা এবং উহাদের উদ্যান দুটিকে পরিবর্তন করিয়া দিলাম এমন দুইটি উদ্যানে যাহাতে উৎপন্ন হয় বিশাদ ফলমূল ঝাউ গাছ এবং কিছু কুল গাছ আমি উহাদেরকে এই শাস্তি দিয়েছিলাম উহাদের কুফরির জন্য আমি কৃতজ্ঞ ব্যতীত আর কাহাকেও এমন শাস্তি দেই না

কিন্তু উহারা বলিল হে আমাদের প্রতিপালক আমাদের সফরের মঞ্জিলের ব্যবধান বর্ধিত কর উহারা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল ফলে আমি উহাদেরকে কাহিনীর বিষয়বস্তুতে পরিণত করিলাম এবং উহাদেরকে ছিন্ন ভিন্ন করিয়া দিলাম ইহাতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রহিয়াছে কদকদ কদ্যকাল ইহিহি ইবেলি সুবন হু ফেত্যাহু ইল ফেরি কম মিনল মুক্মিনী উহাদের সম্বন্ধে ইব্লিজ ধারণা সত্য প্রমাণ করিল ফলে উহাদের মধ্যে একটি মুমিন দল ব্যতিত সকলেই কার অনুসরণ করিল

تُمَارِ شرب قل ادعوا الذين زعمتم من دون الله لا يملكون مثقال ذره في السماوات ولا في الارض وما لهم فيهما من شرك وما له منهم من ظهير بالو তোমরা আহ্বান করো উহাদেরকে যাহাদেরকে তোমরা আল্লাহর পরিবর্তে ইলাহ মনে করিতে উহারা আকাশ মন্ডলীয় পৃথিবীতে অনুপরিমাণ কিছুর মালিক নয় এবং এত উভয় উহাদের কোনো অংশ নাই এবং উহাদের কেউ তাহার সহায়ক নয় ولا تنفع الشفاعة عنده إلا لمن أذن له যাকে অনুমতি দেওয়া হয় সে ব্যতীত আল্লাহর নিকট কাহও সুপারিশ ফলপ্রসূ হইবে না পরে যখন উহাদের অন্তর হইতে ভয় বিদ্রুত হইবে তখন উহারা পরস্পরের মধ্যে জিজ্ঞাসাবাদ করিবে তোমাদের প্রতিপালক কি বলিলেন তদুত্তরে তাহারা বলিবে যা সত্য তিনি তাহাই বলিয়াছেন তিনি সমুচ্চ মহান পলমায়ারযুকুকুম মিনাসসামাওয়াত ওয়াল আরযুকুলিল্লাহ ওয়া ইন্না আও ইয়াকুম লাআলা হুদান আও ফি দালালিন মুবিন বল আকাশ মন্ডলীয় পৃথিবী হইতে কে তোমাদেরকে রিজিক প্রদান করেন বল আল্লাহ হয় আমরা না হয় তোমরা অথবা স্পষ্ট বিভ্রান্তিতে পতিত বল আমাদের অপরাধের জন্য তোমাদেরকে জবাবদিহি করিতে হইবে না এবং তোমরা যাহা করো সে সম্পর্কে আমাদেরকেও জবাবদিহি করিতে হইবে না বল। আমাদের প্রতিপালক আমাদের সকলকে একত্র করিবেন অতঃপর তিনি আমাদের মধ্যে সঠিক ভাবে ফয়সলা করিয়া দিবেন তিনি শ্রেষ্ঠ ফয়সলাকারী সর্বজ্ঞ قل أروني الذين ألحقتم به شركاء كلا بل هو الله العزيز الحكيم বলো তোমরা আমাকে দেখাও যাহাদেরকে শরীক রূপে তাহার সঙ্গে জুড়িয়া দিয়াছো তাহাদেরকে না কখনও না বরং তিনি আল্লাহ পরক্রমশালী প্রজ্ঞাময় ওনা অফসালনা কে ইল্লা কে ফ্যাতেলিনা শিবা শিহরৌ অন লির কিন্ন শিলায়ম আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি কিন্তু অধিকাংশ মানুষ জানে না

তোমাদের জন্য আছে এক নির্ধারিত দিবস যা তোমরা মুহূর্তকাল বিলম্বিত করিতে পারিবে না আর ত্বরান্বিত করিতে পারিবে না ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يقول الذين استضعفوا يقول الذين استضعفوا للذين استكبروا لولا أنتم لكنا مؤمنين كافر <applause> আমরা এই কুরআনে কখনো বিশ্বাস করিব না ইহা পূর্ববর্তী কিতাব সমূহ নয় হায় তুমি যদি দেখিতে জালিমদেরকে যখন তাহাদের প্রতিপালকের সম্মুখে দণ্ডায়মান করা হইবে তখন উহারা পরস্পর বাদ প্রতিবাদ করিতে থাকিবে যাহাদেরকে দুর্বল মনে করা হইতো তারা ক্ষমতা দর্পীদেরকে বলিবে তোমরা না থাকিলে আমরা অবশ্যই মুমিন হইতাম যারা ক্ষমতা দর্পী ছিল তাহারা যাদেরকে দুর্বল মনে করা হইতো তাহাদেরকে বলিবে তোমাদের নিকট সৎপথের দিশে আসিবার পর আমরা কি তোমাদেরকে হইতে নিবৃত্ত করিয়াছিলাম تو, تم تو وقال الذين استضعفوا للذين استكبروا بل مكر الليل والنهار اذ تأمروننا اذ تأمروننا أن نكفر بالله ونجعل له أندادا واسروا الندامه لما راوا العذاب وجعلنا الاغلال في اعناق الذين كفروا هل يجزون الا ما كانوا يعملون যাহাদেরকে দুর্বল মনে করা হইত তারা ক্ষমতা দর্বীদেরকে বলিবে প্রকৃত পক্ষে তোমরাই তো দিবারাত্ম চক্রান্তে লিপ্ত ছিলে আমাদেরকে নির্দেশ দিয়াছিলে যেন আমরা আল্লাহকে অমান্য করি এবং তাহার শরীর স্থাপন করি যখন তারা শাস্তি প্রত্যক্ষ করিবে তখন তারা অনুতাপ গোপন রাখিবে এবং আমি কাফিরদের গলদেশে শৃঙ্খল পড়াইব উহাদেরকে উহারা যাহা করিত তাহারই প্রতিফল দেওয়া হইবে

তোমরা যাহা সহ পেরিত হইয়াছ আমরা তাহা প্রত্যাখ্যান করি উহারা আরো বলিত আমরা ধনে জনে সমৃদ্ধিশালী সুতরাং আমাদেরকে কিছুতেই শাস্তি দেওয়া হইবে না উল ইন নর অবিয়ান সোতরিজ কলিমেশ ও আয়াপদে র উঁয়ালা কি সবন্না শিলায় মো বলো আমার প্রতিপাদক যাহার প্রতি ইচ্ছা তাহার ভিজিক বদ্ধিত করেন অথবা সীমিত করেন কিন্তু অধিকাংশ লোকেই ইহা জানে না وما اموالكم ولا اولادكم بالتي تقربكم عندنا زلفى إلا, الا من امن وعمل صالحا فاولئك لهم جزاء الضعف بما عملوا তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করিয়া দিবে তবে যাহারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারাই তাহাদের কর্মের জন্য পাইবে বহুগুণ পুরস্কার আর তাহারা প্রাসাদে নিরাপদে থাকিবে والذين يسعون في آياتنا معاجزين أولئك في العذاب محضرون. آياتك قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له. বলো আমার প্রতিপালক তো তাহার বান্দাদের মধ্যে যাহার প্রতি ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং যাহার প্রতি ইচ্ছা সীমিত করেন তোমরা যাহা কিছু ব্যয় করিবে তিনি তাহার প্রতিদান দিবেন তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা অয়ো মায়া সোরু হুম যামিয়াং সুম মায়া পুনলিমালা ই কাঠি আহ উলা ইয়াখুম কেনদুন স্মরণ করো যেদিন তিনি ইহাদের সকলকে একত্র করিবেন অতঃপর ফিরিস্তাদেরকে জিজ্ঞাসা করবেন। ইহার কি তোমাদেরই পূজা করিত অল ও শো বেহানা কান চাওয়ালিও না মিম দোনিহিম বল কেন আবোদোনল জিন একো বলিবে তুমি পবিত্র মহা তুমি আমাদের অভিভাবক উহারা নয় বরং উহারা তো পূজা করিত জিনদের এবং গুহাদের অধিকাংশ ছিল উহাদের প্রতি বিশ্বাসী فاليوم لا يملك بعضكم لبعض نفعا ولا ضرا ونقول للذين ظلموا ذوقوا ونقول للذين ظلموا ذوقوا عذاب النار التي كنتم بها تكذبون. أستمدر نرحبكار كيمبا

قالوا ما هذا إلا رجل يريد أن يصدكم عما كان يعبد آباؤكم وقالوا وقالوا ما هذا إلا إفك مفترى وَقَالَ الَّذِينَ كَفَرُوا لِلْحَقِّ لَمَّا جَاءَهُمْ إِنْ ইহাদের নিকট যখন আমার সুস্পষ্ট স্পষ্ট সম তিলাওয়াত করা হয় তখন ইহারা বলে তোমাদের পূর্বপুরুষ যাহার ইবাদত করিত এই ব্যক্তি তো তাহার ইবাদতে তোমাদেরকে বাধা দিতে চায় ইহারা আরো বলে ইহা তো মিথ্যা উদ্ভাবন ব্যতীত কিছু নয় এবং কাফিরদের নিকট যখন সত্য আসে তখন উহারা বলে ইহা তো এক সুস্পষ্ট জাদুনা আমি ইহাদেরকে পূর্বে কোনো কিতাব দেই নাই যাহা ইহারা অধ্যয়ন করিত এবং তোমার পূর্বে ইহাদের নিকট কোন সতর্ককারীও কারিও প্রেরণ করি নাই ইহাদের পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করিয়াছিল উহাদেরকে আমি যাহা দিয়াছিলাম ইহারা তাহার এক দশমাংশ পায় নাই তবুও

বলো আমি তোমাদেরকে একটি বিষয় উপদেশ দিতেছি তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুই দুই দুইজন অথবা এক এক জন করিয়া দাঁড়াও অতঃপর তোমরা চিন্তা করিয়া দেখো তোমাদের সঙ্গী আদ উন্মাদ নয় সে তো আসন্ন কঠিন শাস্তির সম্পর্কে তোমাদেরকে সতর্ককারী মাত্র

উল ইন অব্বি অদি ফুবিল হ্যাঁ কে আল্লা মুল ওয়ো বলো আমার প্রতিপালক সত্যের দ্বারা অসত্যকে আঘাত করেন তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা উল আল হ্যাঁ কো আন আয়ো বেদি উল বেলো আনাই বল সত্য আসিয়াছে এবং অসত্য না পারে নতুন কিছু সৃজন করিতে আর না পারে

যে আমার প্রতি আমার প্রতিপালক ওহি প্রেরণ করেন তিনি সর্বশ্রোতা সন্নিকট তুমি যদি দেখিতে যখন ইহারা ভীত বিহব্বল হইয়া পড়িবে তখন ইহারা অব্যাহতি পাইবে না এবং ইহারা নিকটস্থ স্থান হইতে ধৃত হইবে

ও ইহাদের বাসনার মধ্যে অন্তরাল করা হইয়াছে যেমন পূর্বে করা হইয়াছিল ইহাদের সমপন্থীদের ক্ষেত্রে উহারা ছিল বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে